ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ ইনফরমেশন টেকনোলজি কল্যাণী চতুর্থ সমাবর্তন হল আজ। দীক্ষান্ত ভাষণ দেন প্রতিষ্ঠানের পরিচালন সমিতির সভাপতি সত্যব্রত দে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভিএলএসআই সোসাইটি অফ ইন্ডিয়া সভাপতি ডক্টর সত্যগুপ্ত। আজ মোট একশো তিন জন শিক্ষার্থীকে ডিগ্রি দেওয়া হয়েছে বলে জানিয়েছেন ডিরেক্টর অধ্যাপক শান্তনু চট্টোপাধ্যায়।
Hereby pledge.
Fourth convocation আমাদের হলো। আমরা অষ্টআশি জন বিটেক স্টুডেন্টকে ডিগ্রি দিয়েছি কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং এ। আমরা নজন পিএইচডি স্টুডেন্টকে ডিগ্রি দিয়েছি, আর সাত ছয় জন Master of Technology in Data Science and A I এই ডোমেনে দেওয়া হয়েছে। আমাদের ইনস্টিটিউটের যা স্টুডেন্ট যারা পাস করছে তারা অনেক ভালো জায়গাতে প্লেসড হচ্ছে। গত বছর আমাদের more than eighty nine percent student placed হয়েছে।